আমরা অনেকে আছি না ধর্ম নিয়ে ভেদাভেদ করে থাকি, এই ধর্মের মানুষ ভালো না, ওই ধর্মের মানুষ ভালো না। দেখো, হাতের যেমনি পাঁচটা আঙুল সমান না, তেমনি কিন্তু সব ধর্মের মানুষ সমান না। এক একটা ধর্মের মধ্যে ভালো মন্দ সব রকম মানুষ কিন্তু মিশিয়ে আছে। তো দেখো, আমাদের এই ধর্মর ভেদাভেদটা কে করেছে? শুধুমাত্র একজন করেছে, যেটা কিনা সৃষ্টিকর্তা। তো তিনটে ধর্মের মানুষকে যদি জিজ্ঞাসা করা হয়, যেমন ধরো হিন্দু, মুসলিম, খ্রিস্টান, এই তিনটে ধর্মের মানুষকে যদি জিজ্ঞাসা করা হয় তোমার সৃষ্টিকর্তা কোথায়, তিনজন ব্যক্তি কিন্তু তিন দিকে আঙুল দিয়ে দেখাবে না, তিনজন কিন্তু একদিকে আঙুল তুলবে, যেটা কিনা ওপরের দিকে, বলবে আমার সৃষ্টিকর্তা ওপরে। তো দেখো, এই যিনি সৃষ্টিকর্তা তিনি কিন্তু ওপরে। এবার সেই সৃষ্টিকর্তাই কিন্তু আমাদের তিনজন ধর্মকে আলাদা করে আমাদের মায়ের গর্ভে পাঠিয়েছে। তো আমি একটা কথাই বলবো যে আমরা ধর্ম ভেদাভেদ করব না, যার যার ধর্মকে নিয়ে শেষে কর্ম করব, কেউ কারোর ধর্মকে ছোট করব না। তো আমার এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে একটাই, আমি দুই দিন আগে একটা ভিডিও দেখেছি, এর আগে আমি অনেক ভিডিও দেখেছি। তো কিছু দুটো মুসলিম ছেলে আমাদের ধর্মকে ছোট করেছে বা আমাদের যে কালী মূর্তিকে আছে তাকে গলা ধরে জঙ্গলে ফেলে বাঁশ দিয়ে লাথি মেরে পিটিয়ে পুরো খাঞ্চুর করে ফেলেছে।